সো গাইস, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে ল্যান্ডিং করতে হয়। সঠিকভাবে ল্যান্ডিং করার জন্য সবসময় আমার ট্রিক্স এবং আমার আইকিউ গুলো ফলো করবেন। আমার আইকিউ লেভেল যে এত ভালো, আপনারা দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন। যাই হোক, গান তো বালা কি এর উপরে নাম। এখন আপনারা অনেকে মনে করবেন যে আমার ল্যান্ডিং ভুল হয়েছে, আসলে না। এনিমি দেখেন একই জায়গায় নামছে, দেখেন আমার টিমমেট গান পাইছে এবং গান পাওয়ার সাথে সাথে লবিতে চলে গেছে। সো গাইস, এখন আমি আপনাদেরকে শেখাবো পুরোপুরি লুট করে কিভাবে এনিমিকে মেরে দিতে হয়। তো আমার সাথে দেখেন এক সেমিটার এমপি ফাইভ আছে, সামনে একটা এনিমি এবং পুরোপুরি হেড দিয়ে দেখছেন রেড নিজেই খায়া গেছি, কিছু করার নাই। হেড মারবি তাহলে মার, একটু সময় দে আমারে, আমি একটু দেখি খেলি বাল। সো গাইস, আমরা দুইটা ম্যাচ মারা খাওয়ার পরে বা মাইনাস খাওয়ার পরে আমরা আবার চলে আসলাম পিকে মার মার দিতে, মার দিতে, মারা খাওয়ার জন্য না। যাই হোক, আমরা এমপি ফোরটি পেয়ে গেলাম এবারে। এবারে কূপ হবে ভাই, কূপ কেমনে কূপ দেম খালি চায় দেখবেন। তো দেখি সামনে কোনো এনিমি টেনিমি আছে নাকি। আমার টিমমেটের এনে একটা লোকেশন পাইছি, দেখি সামনে, এই সামনে। আরে ভাই কাবারে গেলাম, মারলো কেমনে? এই টিমমেট মারো মারো, এটার মারো, যাও যাও, ফুল ড্যামেজ দেওয়া, যাও মারো মারো। আসলে ভাই বুঝতে হবে এগুলো আমার টিমমেট, আমার সাথে খেলে তো তাই তাড়াতাড়ি।
মারা খায় আর কি। এনিমি গুলা যে কি বালছাল ক্যারেক্টার ইউজ করে, বাল সোনিয়া দিমিত্রি।
এর।